ওই বাইরেও কি লগে আসিল?
মামলা আমি করছি, আমি করছি মামলা।
তুই মামলা করছস, দেখছস আমার ভালোবাসার ক্ষমতাটা দেখছস, হ্যাঁ শক্তিটা দেখছস? শেষমেশ তুই আমারে জেলের ভিতরে পড়ে মুক্তি পাইতে চাইতেছস, এত সহজে পারবি? হ্যাঁ ইয়ো ম্যাডাম, সারা জীবন তো শুনছেন যে মানুষ মানুষের মানুষের মতো ভালোবাসে, জীবনে কি কোনোদিন শুনছেন যে কোনো মানুষ মানুষের কুত্তার মতো ভালোবাসে? হেরে আমি কুত্তার মতো ভালোবাসি ম্যাডাম, কুত্তা। কুত্তা যেমন মনিবরে ছাড়ে না, আমিও হেরে ছাড়ি না। কত অপমান করছস, তুচ্ছ তাচ্ছিল্য করছস, আরেক বেড়ার লয়ে গেছস গা। কই আমি তো।